স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, হাসিনার ডাকে সারা বাংলাদেশ জুড়ে ভোট বয়কট। রাষ্ট্রপতির নির্দেশে হাসিনাকে দেশে ফেরার নির্দেশ, ক্ষমতা হস্তান্তর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে সেনাপ্রধান তারেক রহমান গোপন সমঝোতা, বাংলাদেশে কি ফের সেনা অভ্যুত্থান? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ncp সদস্য সচিব আক্তার হোসেনকে হত্যার হুমকি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিচার চাইলেই বলা হচ্ছে আমরা নির্বাচন বানচাল করতে চাই, হাদির বোন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মঙ্গলবার সকাল 7টায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা, ইসি সচিব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, 12 তারিখ পর্যন্ত চাঁদাবাজি না করার আহ্বান bnp প্রার্থীর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আর কয়েক দিনও নয়, কয়েক ঘণ্টা মাত্র। তার আগেই ক্ষমতা দেখাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। No board, no vote, হাসিনার এই উক্তি আজ অক্ষরে অক্ষরে পালন করছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের 1675 জন বিশিষ্ট নাগরিক আগামী 12 ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বয়কট করার ডাক দিয়েছেন। দেশে ও দেশের বাইরে অবস্থানরত এই নাগরিকদের মধ্যে আছেন চিকিৎসক, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, সাংবাদিক প্রমুখ। এ বিবৃতিতে তারা বলেছেন, আমরা বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী ও সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিরা আসন্ন জাতীয় নির্বাচন ও তথাকথিত গণভোট নিয়ে গভীর উদ্বেগ ও প্রতিবাদের সঙ্গে বর্জনের আহ্বান জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের ন্যূনতম রাজনৈতিক, আইনি, প্রাতিষ্ঠানিক বা নিরাপত্তাগত পরিবেশ বিদ্যমান নেই। যা আয়োজন করা হচ্ছে তা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং একটি পরিকল্পিত রাজনৈতিক প্রহসন, যা দেশকে দীর্ঘমেয়াদী অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে ঠেলে দেবে। প্রসঙ্গত, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে শেখ হাসিনা তার দলকে ভোট বয়কটের নির্দেশ দিয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা ভোট বয়কটের আহ্বান জানিয়ে ভার্চুয়াল মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছেন। বিবৃতিতে ওই নাগরিকেরা ব্যাখ্যা দিয়েছেন কেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অবৈধ ও বেআইনি। সেই সঙ্গে তারা 12 দফা দাবি পেশ করেছেন। আর সেই দাবি অনুযায়ী মেনে চললে বাংলাদেশের ভোট আজ বড়ই অনিশ্চিত হয়ে পড়বে বলাই বাহুল্য।
এদিকে সেনাপ্রধান তারেক রহমান গোপন সমঝোতা, বাংলাদেশে কি ফের সেনা অভ্যুত্থান? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভোটের মুখে উত্তরপাড়ায় এক আশ্চর্য নিস্তব্ধতা। সেনা ছাউনি সবসময় নিস্তব্ধ থাকে ঠিকই, কিন্তু বাংলাদেশের সেনানিবাসের এই নিস্তব্ধতা বেশ রহস্যময়। আর এই নিস্তব্ধতা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষ করে ভোটের যখন বাকি আর মাত্র 6 দিন, সেই সময় উত্তরপাড়া আচমকাই যে শব্দবাক্যহীন হয়ে গেল। বাহিনী যে আড়াআড়িভাবে বিভক্ত তা আর নতুন করে বলার দরকার পড়ে না। একটি পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষে, অপর পক্ষ রয়েছে জামাতের পক্ষে।
কিন্তু বাহিনী যেহেতু সুশৃঙ্খল, তাই এই আড়াআড়ি ভাগ হওয়ার বিষয়টি চোখে পড়ে না। এখন প্রশ্ন, ভোটের আগেই কি সেনাপ্রধান ওয়াকার ক্ষমতা দখল করবেন? তবে সেনাপ্রধান ওয়াকার কিন্তু বেশ সতর্ক রয়েছেন, তার কারণ রয়েছে। সতর্ক থাকার কারণ, সেনাবাহিনীতে তদারকি সরকার কিছু রদবদল ঘটাতে চাইছেন। জেনারেল ওয়াকার ইউনূসের সিদ্ধান্ত কার্যকর করতে নারাজ। সর্বশেষ সিজিএস জেনারেল শামীম এলপিআরে চলে যাওয়ার আগে এই পদে লেফটেন্যান্ট জেনারেল এস.এম. কামরুল হাসানকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করা হয়। অন্যদিকে কোয়ার্টার মাস্টার জেনারেলকে পিএসও পদে নিয়োগ করার চেষ্টা করেন তদারকি সরকার প্রধান। সেনাপ্রধান ওয়াকার এই দুই নিয়োগে প্রবল আপত্তি তোলেন, কারণ তিনি জানতেন এই দুটি নিয়োগ মানে তার ক্ষমতা ছাঁটাই করা, আর সেটা হলে বাহিনীর রাশ কার্যত মোহাম্মদ ইউনূসের হাতে চলে যাবে। সেটা কোনোভাবেই হতে দিতে চাইছেন না সেনাপ্রধান ওয়াকার। ঢাকা ক্যান্টনমেন্টে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। কিছুদিন গাজীপুরে তিন বাহিনীর প্রধান স্থানীয় প্রশাসনের সঙ্গে একটি বৈঠক করেন। মূলত নির্বাচন কিভাবে শান্তিতে ও নির্বিঘ্নে করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। সূত্রের খবর, বৈঠকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম ও পোশাক পরিবর্তন নিয়ে বাদানুবাদ হয়। এদিকে বাংলাদেশে ভোটের মুখে বিভিন্ন দর্জির দোকানে সেনাবাহিনীর পোশাকের আদলে পোশাক তৈরির কাজ চলছে অত্যন্ত দ্রুততার সঙ্গে। উদ্দেশ্য, ভোটের দিন ওই পোশাক পরে নির্বাচনকে প্রভাবিত করা।
আরও জানিয়ে দেব, ncp সদস্য সচিব আখতার হোসেনকে হত্যার হুমকি। জাতীয় নাগরিক পার্টির ncp সদস্য সচিব আখতার হোসেনকে মুঠোফোনে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার রাতে রংপুরের পীরগাছা থানায় এ ঘটনায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন তিনি। উল্লেখ্য, আখতার হোসেন রংপুর ৪ পীরগাছা কাউনিয়া আসনে ১১ দলীয় ঐক্যজোট সমর্থিত সংসদ সদস্য প্রার্থী। জিডি সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের কিসামত গ্রামে নির্বাচনী প্রচারণা চলাকালে অপরিচিত মোবাইল নম্বর থেকে আখতার হোসেনের কাছে কল আসে। তিনি কল রিসিভ করলে অপর প্রান্ত থেকে তাকে খুনের হুমকি দেওয়া হয়। পরে রাত 11:30টার দিকে ওই নম্বরে পুনরায় যোগাযোগ করা হয়। এ সময় কল রিসিভ করা হলেও অপর প্রান্ত থেকে কোনো কথা বলা হয়নি বলে জানা গেছে। আখতার হোসেন বলেন, সারা দেশের ন্যায় আমার আসনেও শাপলাকলির নেতৃকর্মীদের প্রকাশ্যে ও গোপনে হুমকি ধামকি প্রদান করা হয়েছে। শনিবার বিকেলবেলা অপরিচিত নম্বর থেকে কল করা ব্যক্তি প্রথমে অশ্রাব্য ভাষায় গালাগালাজ করেন, পরে আমাকে এবং পরিবারের সদস্যদের মেরে ফেলার হুমকি দেন। পাশাপাশি নির্বাচন শেষ হলে দেখে নেওয়া হবে বলেও ভয় দেখানো হয়।
এদিকে বিচার চাইলেই বলা হচ্ছে আমরা নির্বাচন বানচাল করতে চাই। হাদির বোন মাসুমা হাদি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মুখ শহীদ শরীফ ওসমান বিন হাদির বোন মাসুমা হাদি বলেছেন, হাদি হত্যার বিচার চাইলেই বলা হচ্ছে আমরা নির্বাচন বানচাল করতে চাই। আমি তাদের বলতে চাই, আমরা না, তারাই নির্বাচন বানচাল করতে চায়। 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতেই হবে। ভারত চায় 12ই ফেব্রুয়ারি এই দেশে নির্বাচন না হোক। রোববার বেলা 1টার দিকে ঝালকাঠির নলছিটি বিজয় উল্লাস চত্বরে আয়োজিত শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে এক বিক্ষোভ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে উল্লেখ করে মাসুমা হাদি আরও বলেন, বিচার নিয়ে আমরা কোনো স্পষ্ট বার্তা পাচ্ছি না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। গত স্বৈরাচারের সময় অনেকেই গুম খুন হয়েছে। সর্বশেষ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে গিয়ে আমার ভাই খুনের শিকার হয়েছে। আজকে এই শহীদের কোনো বিচার পাচ্ছি না। পিলখানার
আরও জানিয়ে দেব, মঙ্গলবার সকাল 7টায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা, ইসি সচিব। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সব ধরনের নির্বাচনী প্রচারণা আগামী মঙ্গলবার সকাল 7:30টায় শেষ হচ্ছে। বিধান অনুযায়ী ভোট গ্রহণের 48 ঘণ্টা আগে থেকে রাজনৈতিক দল ও প্রার্থীদের সব ধরনের প্রচারণা কার্যক্রম নিষিদ্ধ থাকবে। রবিবার এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, আগামী 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল 7:30টা থেকে বিকেল 4:30 পর্যন্ত সারা দেশে 299টি সংসদীয় আসনে একযোগে স্বচ্ছ ব্যালট বাক্সে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। ইসি সচিব জানান, 1050 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট 8 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত মোতায়েন ডেপ্লয়েড থাকবেন। মূলত মোবাইল কোর্ট পরিচালনার জন্য তাদের দায়িত্ব দেয়া হচ্ছে। পাশাপাশি এ সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদেরও মাঠে রাখা হবে। এছাড়া Electoral Enquiry and Adjudication Committee ইতোমধ্যে মাঠে কাজ করছে।
সর্বশেষ জানিয়ে দেব, 12 তারিখ পর্যন্ত চাঁদাবাজি না করার আহ্বান bnp প্রার্থীর। চট্টগ্রাম 13 আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার bnp মনোনীত প্রার্থী সারোয়ার জামাল নিজাম আগামী 12 তারিখ পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখার জন্য প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন। শুক্রবার দিবাগত রাতে আনোয়ারা উপজেলার চাতরী চৌমুহনী বাজারে একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধনের সময় তিনি এই আহ্বান জানান। এ সংক্রান্ত একটি 55 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এটি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভিডিওতে সারওয়ার জামাল নিজামকে বলতে শোনা যায়, চাতরী আনোয়ারার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এলাকা। এখানকার ব্যবসা বাণিজ্য ও মানুষের আয়ের ওপর পুরো এলাকার অর্থনৈতিক গতিশীলতা নির্ভরশীল।
তিনি অভিযোগ করেন, এলাকায় চাঁদাবাজি, নৈরাজ্য ও সন্ত্রাস চলছে। এই অবস্থায় তিনি দুই হাত জোড় করে অনুরোধ জানিয়ে বলেন, এই 12 তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।